প্রিয় চাকরি কেমন আছেন সবাই আপনারা অনেকেই জানেন ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সেটা তিরিশ এপ্রিলে আবেদনের তারিখটা প্রায় শেষ হয়ে গিয়েছে এবং এই যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের একই সময়ে একই প্রশ্নে কি সকল পদের পরীক্ষা হবে এছাড়াও পরীক্ষার সময়সূচি জানতে আজকের এই ভিডিওটি না টেনে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন মূলত বিষয় হচ্ছে আমরা বিভিন্ন বড় বড় নিয়োগে এনএসআই সহ বড় বড় নিয়োগে দেখেছি যে ষোলোতম গ্রেডভুক্ত সকল চাকরির পরীক্ষা একই প্রশ্নে হয় এবং বিশতম গ্রেডের পরীক্ষাগুলো একই প্রশ্নে হয় সেক্ষেত্রে ভূমি অধিদপ্তরের যে পেশকার আপনার যে খারিজ সহকারী রেকর্ড কিপার এগুলো একই প্রশ্নে পরীক্ষা হবে আবার বিশতম গ্রেডের অফিস সহায়ক চেয়ারম্যান এগুলো কিন্তু আবার একটি প্রশ্নে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে এবার বলবো যে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষা কবে বা কোন বই পড়লে চাকরি পাওয়া সম্ভব এবং এটা সম্পর্কে জানতে ধৈর্য ধরে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে কারণ আমাদের বই পড়ে অসংখ্য মানুষ নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে ইভেন এই মুহূর্তে যত গোলা জায়গায় পরীক্ষা হচ্ছে আপনার স্বাস্থ্য সহকারী পদে আমাদের বই থেকে কিন্তু হুবহু কমন আসতেছে ভূমি জরিপ রেকর্ড অধিদপ্তরের মন্ত্রণালয় সূত্রে আমরা জানতে পেরেছি জুন অথবা জুলাই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি আমাদের এক বড় ভাইয়ের কলিক আছে মন্ত্রণালয়ে তিনি জব করেন তার কাছ থেকেই এই সঠিক তথ্যটা এতটুকু পর্যন্ত জানতে পেরেছি এখন পরীক্ষা যেদিনই হোক আপনার যদি প্রিপারেশান ভালো হয় দুই মাস পর হোক পরীক্ষা দুই দিন পর হোক আর দুই বছর পর হোক সৃষ্টিকর্তার অশেষ সহমতে আপনার কিন্তু নিজের যোগ্যতায় চাকরি হয়েই যাবে এবং ভূমি রেকর্ড জরিপ দপ্তরের নিয়োগের যে স্পেশাল এডিশান বইটা আমরা তৈরি করেছি এই বইটি কেন পড়বেন বিসিএস ভূমি অধিদপ্তরের অ্যানালাইসিস করে রচিত একমাত্র বই অধ্যায়কারে সাজানো শতভাগ কমনের সাজেশান এমসিকিউ প্লাস রিটার্ন সাজেশান এবং সকল পদের জন্য রচিত আপনার যারা খারিজ সহকারী পদে আবেদন করছেন পেশকার অফিস সহায়ক চেইনম্যান জাসমোহরার ভাই প্রত্যেকটা পদের একই প্রশ্ন প্যাটার্ন হবে এবং এই একটা বই ফলো করলে আপনার কিন্তু প্রস্তুতি হয়ে যাবে কারণ এবং এই মুহূর্তে আপনারা যারা প্রতিনিয়ত বই সংগ্রহ করতেছেন আপনাদেরকে বলবো ভূমি জরিপে আপনি যদি আবেদন করে থাকেন আমাদের ভূমি জরিপের স্পেশাল এডিশন বইটার সাথে বা আপনি যদি স্বাস্থ্য সহকারীতে আবেদন করে থাকেন স্বাস্থ্য সহকারী বইটার সাথে আমাদের এগারো থেকে বিশতম গ্রেডের যে স্পেশাল জব সলিউশন বইটা আছে এই বইটা সংগ্রহ করবেন এবং এই দুইটা বই মিলিয়ে মানে ভূমি প্রব জব সলিউশন মিলে টোটাল আটশো টাকা দাম পড়বে এই জব সলিউশন বইটাতে আপনি হাজার হাজার প্রশ্ন সলিউশন পাবেন যেগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা হাতে নিয়েছেন এবং প্রতিনিয়ত বই অর্ডার করতেছেন ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের সংক্রান্ত অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য আমাদের বইতে পাবেন কোন পদের কাজ কি সকল বিষয়গুলি পাবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিগত সালের প্রশ্ন ভূমি সংস্কার বোর্ড ভূমি রেকর্ড জরিপ দপ্তর ভূমি মন্ত্রণালয়ের বিগত সালের হাজার হাজার প্রশ্ন সমাধান পাবেন আমাদের এই বইটাতে এবং এই বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করার পরে আপনি যখন বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান বিষয় ভিত্তিক সাজেশান আসবেন তখন কিন্তু আপনার প্রস্তুতি হয়ে যাবে অন্যদের থেকে হানড্রেড পার্সেন্ট বেশি তো অবশ্যই দুই সাল থেকে দু সাল পর্যন্ত অনুষ্ঠিত হওয়া সকল বিগত সালের প্রশ্ন খুব ভালো করে পড়বেন তারপরে যে বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান দেওয়া আছে এইগুলা পড়বেন ভাই প্রতিনিয়ত ষাট সত্তর প্লাস বই ছেন রয়েসছে আমাদের লক্ষ লক্ষ মানুষ আবেদন করতেছে ভূমি রেকর্ড জরিপ দপ্তরে এখানে যদি আপনার প্রতিযোগিতার টিকে থাকতে হয় সঠিক বইটা আপনার কিন্তু সংগ্রহ করতে হবে ওই কে বললো যে বিশ টাকা পঞ্চাশ টাকার পিডিএফ নাও কে বললো আমার এই বই ভালো সেই বই ভালো এইগুলো দেখে ভাই পাগল হবেন না এবং একটা কথা বলবো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের প্রায় দশ বছর পর সার্কুলার আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নিয়োগ বিজ্ঞপ্তি এটা এখানে চাকরি পাওয়া খুবই সহজ এবং আপনাদেরকে প্রমাণ দেখাবো যারা আমাদের কাছ থেকে বিগত বছরে বই নিয়েছে নিজের যোগ্য পরীক্ষায় পাশ করেছে এবং ভাইবা দিয়েছে আমি যে বই ভাই ভা দি রেজাল্ট এর কোনো খোঁজ খবর আছে নাকি ভাই তো ঈদের পরেই দেওয়ার কথা ছিল বুঝছেন এখন দেখা যায় এই মাসেও দিতে পারে আবার সন্ধ্যা মাসেও দিতে পারে নজর রাখেন

ভাই মানুষ ফোন যে আপনার থেকে পরীক্ষায় পাশ অনেক লাগে অবশ্যই পুরো কেড়েটি আপনাদের আপনারা পরিশ্রম করেছেন পড়াশোনা করেছেন এই জন্যেই আপনারা পরীক্ষায় পাশ করেছেন আমাদের দায় শুধুমাত্র বইটা আপনার কাছে সঠিক ভাবে পৌঁছে দেওয়া এবং সঠিক প্রস্তুতি আমাদের বইটার মধ্যে দেওয়া এবং ভূমি জরিপ রেকর্ড অধিদপ্তরের বই আপনারা যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নেবেন তিনশো টাকা পাঠাবেন কুরিয়ার থেকে বই রিসিভ করবেন আর যদি হোম ডেলিভারি নিতে চান মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং আপনার নাম থানা জেলা বই রিসিভ করার ঠিকানা লিখে এস করবেন তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন আপনি যদি দুইটা বই নেন তাও একশো টাকা ডেলিভারি চার্জেই হয়ে যাবে তো অবশ্যই যারা বই নিচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের অধীনে যত গোলা পরীক্ষা হয়েছে হোক সেটা রেকর্ড কিপার হোক সেটা অফিস সহায়ক হোক সেটা অন্যান্য পদ প্রত্যেকটা পদের পরীক্ষার প্রশ্ন আপনাকে খুব ভালো করে অ্যানালাইসিস করতে হবে আপনাকে বুঝতে হবে এবং পড়তে হবে আরেকটু বিষয় আপনাদেরকে ধারণা দিই দেখেন উৎপাদকী বিশ্লেষণ থেকে ম্যাথ আসছে আমরা একটি প্রশ্নই দেখতে পেলাম এবার আমরা চলে যাব আমাদের বইয়ের অধ্যায়ভিত্তিক সাজেশানে আমরা যদি অধ্যায়ভিত্তিক সাজেশান থেকে ফলো করি আমাদের বইতে অসংখ্য উৎপাদক বিশ্লেষণের চ্যাপ্টারের ম্যাথ দেওয়া আছে যেই ম্যাথগুলো আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই আমরা কিন্তু হাজার হাজার ম্যাথ দেই না হাজার হাজার প্রশ্ন সমাধান দেই না আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান দেই যেগুলো হুবহু বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন আসতেছে এই মুহূর্তে স্বাস্থ্য সহকারী পদে বিভিন্ন জেলায় সিভিল সার্জন কার্যালয়ে সার্কুলার এসেছে আপনাদের কাছে যদি ভূমি রেকর্ডের বইটা থাকে আপনারা আমাদের অধ্যাভিত্তিক সাজেশান থেকে মিলিয়ে দেখবেন হান্ড্রেড পারসেন্ট কমন আসতেছে আমাদের এই ভূমি রেকর্ড অধিদপ্তরের বইটা থেকে এবং এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য তাই যারা নিজের যোগ্যতায় চাকরি পেতে চান আজকেই আমাদের ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর নিয়োগের স্পেশাল সাজেশন বইটা সংগ্রহ করুন হোম ডেলিভারিতে মাত্র চারশো টাকা দাম পড়বে মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ এখন পাঠাবেন এবং তিনশো টাকা দিয়ে বই রিসিভ করবেন তাই বলবো এই বছরে লক্ষ লক্ষ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আসবে আপডেট চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন তাহলে প্রত্যেকটা চাকরির গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে ধন্যবাদ সবাইকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কামনা সবার জন্য